আজকে ভারতকে বলবো আপনি উস্কারি দিচ্ছেন পায় পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চান আজকে ভারতের একবার দালালরা আমাদের দেশকে অস্থশীল করার চক্রান্ত করতেছে আমি বলবো স্কন এটা হিন্দুদের কোনো সংগঠন নয় এটা সন্ত্রাসীদের সংগঠন এটা সংগঠন সন্ত্রাসবাদ কায়ন করতে চায় এ দেশকে ধ্বংস করতে চায় এই ভূখণ্ডকে ধ্বংস করতে চায় আমি অন্তর্বর্তী সরকারকে বলবকে নিষিদ্ধ করুন অল্প সময়ের মধ্যে স্কনকে নিষিদ্ধ করুন আর ভারতকে বলবো আপনি আমাদের সাথে যুদ্ধ করতে চান ভারত কোনোদিনই আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই ভারত সে দেশের সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই আপনারা শুনেছেন ভারতের মধ্যে পাব্দি মসজিদকে ভেঙে নেওয়া হয়েছিল জ্ঞান পাপি বা সিবকে সেখানে মন্দির মানবার চক্রান্ত চলতেছে ভারতের মধ্যে গরুর বস্তু বহন করার অজুহাতে বহু মুসলিম থেকে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন কর্ণাটকে আমার বন পুরখা পরে কলেজ যাওয়ার কারণে একে অপমান করা হয়েছে আপনারা দেখেছেন হাজারো বন্দরকে ভারতে ধর্ষণ করা হয়েছে যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে এখনো চাকরি পাচ্ছে না যেখানে মুসলমানদের উপরে চাকরির হার মাত্র এক শতাংশ অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরির হার কত আপনি জানেন ছাত্রিশ পার্সেন্ট আজকে সংখ্যালঘুদের চাকরি সাতত্রিশ আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির পার্সেন্টেজ অনেক বেশি এরপর আমরা বৈষম্য করছি অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে যায় না যেই ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে যেই ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে যেই ভারত আমাদের সাথে একত্তরে বৈষম্য করেছে একত্রে স্বাধীনতার পরে তিরিশ হাজার কোটি টাকা সম্পত্তি ভারত লুট করেছে আপনি জানেন একত্রে এই ভারত আমাদের বাংলাদেশ থেকে বাথরুমের ভালো ভালো টেপ নিয়ে গেছে বাথরুমের ভেসিন নিয়ে গেছে যে ঘরের মধ্যে ভারত আলমেলারি ছিল সেই আলমিলিয়া পর্যন্ত ভারত নিয়ে গেছে আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারতই নিয়ে গেছে আমাদের দেশে হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নেই পঁচিশশালা গোলামী চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে গোলাম বানিয়েছে ভারত ফরাক্কাবাদে বাদ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করেছে আমাদেরকে না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে আজ পর্যন্ত নদীগুলো চুয়ান্নত নদীর আজ পর্যন্ত পানির সমাধান ভারত করতে পারে নেই দেখেন স্কনকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে আমাদের সাথে তারা বাণিজ্য করবে না চিকিৎসা বন্ধ করে দিয়েছে তারা আমাদের চিকিৎসা করবে না আমাকে কালকে প্রশ্ন করেছে ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কি হবে আমি বলছি খুব ভালো হবে আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করবো ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের দেশে হাজার ভালো ভালো ডাক্তার আমরা তৈয়ার করবো ভারত যদি খাদ্য বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশে বর্তমান সামনে কৃষক হয়ে যাব। আমি নিজেও কৃষক হয়ে যাব। বাংলাদেশে এক ইঞ্চি মাটি খালি থাকবে না যেখানে কৃষি করা হবে না ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের বেঁচে অধিকার আমরা আদায় করব। বলে ভারত আমাদের যুদ্ধ করতে চায় আমি বলবো থোরাই কি আর করি ভারতকে ভারত আমাদের যুদ্ধ কোনোদিন করবে না যদি যুদ্ধ করার দুঃসাহস দেখা হয় তাহলে ভারতের কালো হাতকে ভেঙ্গে দেব যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক তার ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে এমন পরস্ত করবে তাদেরকে এমনভাবে পরাজিত করবে যে পরাজিত ভারত করে দিন দেখে নাই দেখবে না ইনশাল আমি বলবো ভারতকে আপুকরে দিচ্ছেন আপনার লোকজন আমাদের উপ কমিশনের আক্রমণ করেছে আক্রমণ করছে হাই কমিশন নয় বাংলাদেশে আক্রমণ করেছে ভারত আমাদের পতাকা অপমান করেছে আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় নাই গোটা বাংলাদেশ অপমান করেছে ভারতে আমাদের উপহাই কমিশনের মানুষদের আক্রমণ করেছে এজাল করেছে আমি বলবো সে আমাদের উপ কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে তারা প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে আমি স্পষ্ট ভাষায় বলে চাই আপনারা যে দূর সাহস থাকে আপনি যুদ্ধ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যেকটা কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল তুলে ওই আঙ্গুল হাতে রাখা হবে না কেউ যদি আমাদের চক্ষু তুলে ওই চক্ষু শরীর থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পা আমরা ভয় পাই না বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই কোনোদিন তারা পিছনে হটে নাই হটবে না বুক পাকবে পিঠ দেখাবে না রাজপথে রক্ত ঢেলে দিবে কিন্তু কোনো অবস্থাতে মাথা নত করবে না বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুদার্ত থাকলেও কাউর কাছে মাথা নত করে না আমরা বাসার জত বাঘের জত আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনো করব ভবিষ্যতেও করব তো ইয়ার থাকুন ভারতের কোনো আগ্রসী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে পুঁথিমতো করবো বাধা দেবো এদেশকে স্বাধীন রাখব